বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে পাবদা মাছের সর্ষে। সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কিছুই রেডি করা হয়নি আজকে, শুধু মাছটাকে ভেজে রেখেছি। আর সব যা হবে সব বাটা মশলা হবে আজকে, দেখতে থাকো বন্ধুরা। এদিকে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একবার মাত্র বেটেছি, লঙ্কাটাকে বেটে নেবো ভালো করে। এই যে বন্ধুরা, লঙ্কা পুরো বাটা হয়ে গেছে। হাতে লাগেনি। গ্যাসটাকে ধরিয়ে দেবো। এদিকে হচ্ছে লাউ পাতা বাটা করব, পেঁয়াজ দিয়ে আর পাতাকে সিদ্ধ করে নিচে দিকটায় লাউ পাতা দিয়ে বাটা করবো, রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে। শীতের মধ্যে বাটা বুটি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এগুলো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দেবো, আর হচ্ছে হালকা একটু কালো জিরে ফোড়নে দেবো। আর হচ্ছে পাবদা মাছের যে সর্ষেটা করবো, ছোট্ট একটা ছোট্ট আলু দিয়ে দিয়ে ভাজা, ছোট্ট একটা আলু দেবো। আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি। স্বাদ মতন একটু লবণ দেবো, আর হচ্ছে হালকা একটু এখন হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আলুটাকে লাল লাল করে ভাজা ভাজা করব। এই যে আলুটা পুরো লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও। একটু ভালো করে কষাবো মশলাটাকে। এই মশলা পুরো কষে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে ফুটাবো। ঝোল ফুটতে ফুটতে এটাকে আমি সর্ষেটা বেটে নেবো এখন। আজকে সর্ষে বেশি দেবো না, মানে হালকা পাতলা করব সর্ষেটা। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো সর্ষের মধ্যে বাটার সময়, হালকা একটু হলুদ দিয়ে দেবো।
আর একটু লবণ দেবো, তাহলে সর্ষেটা ঝাঁঝ হবে আর তিতো হবে না। এই যে বন্ধুরা, ঝোল পুরো ফুটে গেছে। এবার ভাজা পাবদা মাছগুলো দিয়ে দেবো সব। মাছটাকে দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে 5 মিনিট হালকা আঁচে ফোটাবো, একদম কমিয়ে দেবো আঁচটাকে। এবার দেখবো কতদূর হয়েছে। ফুটে গেছে পুরো। এবার সর্ষে বাটা দিয়ে দেবো। এই যে বাটা মশলা সর্ষে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সর্ষেটাকে একটু গুলিয়ে দেবো। এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে একদম কম আঁচে হবে। এই পাবদা মাছ সর্ষে প্রায় হয়েই গেছে। এই বাটা জিরে দিয়ে দেবো। আগে কাঁচা জিরে ভেজে তারপরে বেটে দিয়েছি। জিরেটাকে মধ্যে গুলিয়ে দেবো ভালো করে, তাও টেনে গেল। এবার নামান, এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। ঢেকে একটু হালকা একটু ঢেকেই ফুটিয়ে নামিয়ে নেব। এই পাবদা মাছের সর্ষে আমার পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, লাউ পাতা আর পেঁয়াজ সিদ্ধ করে বেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে 3-4টে কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা টেলে নিচ্ছি। ভাজবো না তেলে, মানে শুধু চাটুতে টেলে নেব। আর বেটে নেই লাউ পাতাটা।
এদিকে লাউ পাতা বাটা হয়ে গেছে। এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে 4-5 কোয়া রসুন তেলে নিয়েছি, এ বেটে নেব। আর কালো জিরে দেবো, কালো জিরেটা হালকা একটু ভেজে নেব। যে কালো জিরে ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে। এই যে হালকা যে ফুটবে তখনই নামিয়ে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এর মধ্যে এই যে লাউ পাতার বাটায় কোনো জল দেবো না, যখন সিদ্ধ করেছিলাম হালকা হালকা জল জল আছে, ওই দিয়ে বেটে নেব। এর মধ্যে হালকা স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার বেটে নেব। বন্ধুরা বলবে কে কে বাটা খেতে ভালোবাসো আর লাউ পাতা বাটা কে কে খেয়েছো সেটাও কমেন্টে লিখবে বন্ধুরা। এই যে বন্ধুরা, লাউ পাতার ভর্তা পুরো হয়ে গেছে, বাটা বলে না ভর্তা, বাটা পুরো হয়ে গেছে। এই বন্ধু, সমস্ত রান্না বান্না হয়ে গেছে। কি কি রান্না করি সেটাও তোমাদের আজকে দেখাবো। এখন গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, বাসন কটা ধোবো, তাহলে আমার রান্না পুরো রান্নার জায়গা পুরো কমপ্লিট কাজকর্ম, সব কাজকর্ম হয়ে গেছে, রান্নার জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। কি কি রান্না করি সেটা তোমাদের এখন দেখাবো। এই প্লেন ভাত করা হয়েছে, এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল করা হয়েছে, মাখা মাখা, জ্যান্ত দেশি কই এটা। আর হচ্ছে এদিকে হচ্ছে পাবদা মাছের সর্ষে, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম বন্ধুরা। এটার সাথে শেয়ার করতে করতে আজকে তোমাদের সাথে শেয়ার করেছি লাউ পাতার ভর্তা। ভর্তাটা খুবই ভালো হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাবে যারা বাটা খেতে ভালোবাসে, বাটা বা ভর্তা যাই বলো না কেন, কমেন্ট করে জানাবে লাউ পাতার ভর্তা কেমন হয়েছে, ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আর শীতকালে বাটা খেতে খুবই ভালো লাগে। আর আজকে তোমাদের যে রেসিপিটা হচ্ছে পাবদা মাছের সর্ষে, এটা তো খুবই ভালো হয়েছে আজকে। আজকে সবকটা রান্নাই ভালো হয়েছে বন্ধুরা। এই কই মাছের এই ফুলকপি আলু দিয়ে যেটা ঝোল করেছি, কালো জিরে ফোড়ন যেটা তোমাদের দেখানো হয়নি, আরেকদিন দেখিয়ে দেবো। আর এই যে পাবদা মাছের যেটা করা হয়েছে সর্ষে, খুবই দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।